আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনার সাথে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশে কবে নাগাদ রোমানিয়ান অথবা ইউরোপভুক্ত ইউনিয়নভুক্ত যে দেশগুলো আছে সেই দেশের অ্যাম্বাসিগুলো কবে যাবে। আজকে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করার মূল কারণ হচ্ছে আপনারা আমার ভিডিওতে অনেকে এই ব্যাপারটা নিয়ে কমেন্টস করেছেন, অনেকেই জানতে চেয়েছেন। তো সেই জন্য ভাবলাম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আজকে জানাবো যে বাংলাদেশে কবে নাগাদ ইউরোপ ইউনিয়নভুক্ত দেশগুলোর অ্যাম্বাসিতে যা অ্যাম্বাসিগুলো যাবে। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের যদি কিছু জানার থাকে রোমানিয়ার ব্যাপারে আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি সঠিক তথ্য দিয়ে সহায়তা করার চেষ্টা করব। তো আপনাদের যে প্রশ্নটা সেটা হচ্ছে যে কবে নাগাদ বাংলাদেশে ইউরোপ ইউনিয়নভুক্ত যে দেশগুলো আছে অথবা রোমানিয়ার অ্যাম্বাসি যাবে। কারণ এই ব্যাপারটা নিয়ে আপনারা অনেক অধীর আগ্রহে আছেন, ইভেন কি যারা আমরা রোমানিয়াতে আছি আমরাও অনেক অপেক্ষায় আছি। কেন আছি আমরা সেটাও আমরা আলোচনা করব। তো প্রথমে বলি যে আসলে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলেছিলাম যে আসলে আগামী বছর মানে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি নাগাদ আমরা হয়তো জানতে পারবো যে কবে অ্যাম্বাসিগুলো বাংলাদেশে স্থানান্তরিত হবে। কারণ এর আগেও কিন্তু বাংলাদেশে অ্যাম্বাসিগুলো ছিল, হয়তো রাজনৈতিক যেসব প্রবলেমগুলো হয়েছিল, যেসব প্রবলেমগুলোর কারণে তারা এখান থেকে চলে গেছে, যার কারণে আসলে এখানে বড় একটা এফেক্ট পড়ে গেছে, যার কারণে এটা নিয়ে অনেক প্রবলেম হইতেছে। তো আশা করি জানুয়ারি মা জানুয়ারির মধ্যে আমরা একটা ভালো একটা সংবাদ শুনতে পাবো। কারণ আপনারা জানেন যে বর্তমান যে সরকার, বর্তমান সরকারও এই ব্যাপারটা নিয়ে অনেক অনেক আশা প্রত্যাশী এবং তারা এর ব্যাপারে অনেক কাজ করছে। তো সেক্ষেত্রে আমরা আশা রাখতে পারি যে জানুয়ারি নাগাদ আমরা ভালো একটা খবর পাবো। আর তারা হয়তো সেকেন্ড অপশন যদি ইন কেস কোনো কারণে না হয়, সেটা হয়তো হতে পারে ইন্ডিয়া ব্যতীত আমাদের যে প্রতিবেশী দেশগুলো আছে সেখান থেকে যে কোনো সেখান থেকে যেসব দেশগুলোতে এম্বাসিগুলো আছে হয়তো সেখানে আমাদেরকে স্থানান্তরিত করতে পারে। এটা হচ্ছে সেকেন্ড। বাট মূল মূল আনসারটা হচ্ছে এখনও পর্যন্ত সেটা ডিক্লেয়ার হয় নাই যে আসলে কবে নাগাদ এম্বাসিগুলো বাংলাদেশে যাবে। তবে এটা নিয়ে কাজ প্রক্রিয়াধীন, এটা আশা করি ভালো কিছু হবে, ভালো পজিটিভ কিছু হবে। তো সেই পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। কারণ হচ্ছে আরেকটা ব্যাপার হচ্ছে আমার বাংলাদেশ থেকে আপনারা অনেকে আপনারা অ্যাপ্লাই করেছেন, আপনারা পারমিট পাইছেন, অথচ আপনারা অ্যাম্বাসির জন্য আপনারা ভিসা পাইতেছেন না। সেটা হচ্ছে একটা বড় একটা সমস্যা। আসলে কারণ হচ্ছে এম্বাসি ব্যতীত তো আর ইউরোপের কোনো দেশে ভিসা পাওয়া যায় না। কারণ হচ্ছে আপনার যদি কোনো লোকাল যারা জানেন না, যারা জানেন না তাদের জন্য বলতেছি, আপনারা যদি ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এম্বাসি ফেস করতে হবে। কারণ এম্বাসি ফেস ব্যতীত আপনি কোনো দেশে ভিসা পাবেন না। আপনি যার মাধ্যমে জমা দেন, যে এজেন্সির মাধ্যমে জমা দেন না কেন, এজেন্সি কিন্তু কোনো ভিসা দেবে না। এজেন্সি আপনাকে পারমিট পর্যন্ত হেল্প করবে, বাট আপনাকে ভিসা পেতে সহায়তা করবে এম্বাসি। সেক্ষেত্রে এম্বাসি বড় একটা রোল প্লে করে। আর এম্বাসি যদি আমাদের দেশে না থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য বিশাল বড় একটা সমস্যা। তো আমি আগে যেটা বলেছিলাম যে সেটা আমাদের জন্য বড় সমস্যা, আমাদের বলতে যারা আমরা রোমানিয়াতে আছি, কারণ অনেক রোমানিয়াতে অনেক অনেক বাইরা আছে, তাদের ফ্যামিলিকে আনার জন্য অনেক চেষ্টা করতেছে। তারা হয়তো সব কিছু রেডি করে ফেলছে, কিন্তু তারা আসলে এম্বাসি ফেস করানোর যে জটিলতা, এই জটিলতার কারণে আসলে তাদের ফ্যামিলির জন্য কিছু করতে পারতেছে না বা তারা ফ্যামিলি বিষয়টা এখন পাইতেছে না। তো সেটা আসলে সব কিছু মিলে সবার জন্য এসব বিশাল একটা সমস্যা। কারণ হচ্ছে যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছে তাদের জন্য সমস্যা, এবং যারা আসলে ফ্যামিলি নিয়ে চিন্তা করতেছেন, যারা রোমানিতে বসবাস করতেছেন, ফ্যামিলির জন্য চিন্তা ভাবনা করেছেন, তাদের জন্য বিশাল একটা সমস্যা। তো সব সমস্যার সমাধান আশা করি খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু এটা ডিসেম্বরের শেষ পর্যায়ে এখন, হয়তো এক সপ্তাহ পর হয়তো দুই হাজার পঁচিশ সাল চলে আসবে। তো সেক্ষেত্রে জানুয়ারি মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদের। আশা করি জানুয়ারি অথবা ফেব্রুয়ারি ম্যাক্সিমাম এর মধ্যে আমরা ভালো একটা নিউজ শুনতে পাবো। তো সেই জন্য সে পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। এবং যারা বাংলাদেশ থেকে নতুন চিন্তাভাবনা করতেছেন যে বাংলাদেশ থেকে আপনারা অ্যাপ্লাই করবেন রোমানিয়ার জন্য বা ইউরোপের আদার্স দেশগুলোর জন্য, তাদের জন্য একটা মেসেজ, আপনার একটা জিনিস আপনারা যদি না জানেন সেই জিনিসটা আগে রিসার্চ করবেন, জানবেন, ভালোভাবে বুঝবেন, তারপর আপনারা ডিসিশন নেবেন। কারণ হচ্ছে আপনারা যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন, আপনাদের একটা মাথায় রাখতে হবে এটা কিন্তু লং প্রসেস। বাংলাদেশ থেকে কিন্তু মিনিমাম এক বছরের মতো সময় লাগে, এটা হচ্ছে মিনিমাম, এর বেশি অনেক লাগে। কারণ হচ্ছে আমার যে কলিগ আমার সাথে থাকে, আপনারা তো আমার বিরুদ্ধে গেছেন, সে কিন্তু প্রায় দুই বছর পর আপনার সব কিছু কমপ্লিট হয়েছে প্রায় দুই বছর পর। তো সেটা হচ্ছে বড় একটা সমস্যা। বাংলাদেশ থেকে যারা আপনারা অ্যাপ্লাই করবেন, আপনারা ভালোভাবে বুঝে শুনে আপনারা অ্যাপ্লাই করবেন। আর যারা মধ্যপ্রাচ্য দেশে আছে তাদের জন্য হচ্ছে হিউজ অপরচুনিটি, তারা সেখান থেকে তারা অ্যাপ্লাই করলে হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। বিশেষ করে মালয়েশিয়া থেকে খুব তাড়াতাড়ি হয়, যেটা অন্যান্য দেশে হয় না। আর এটা হওয়ার কারণ হচ্ছে আপনার এখানে আছেন মধ্যপ্রাচ্যে যে দেশে আছেন, আপনার একটা কাজের মধ্যে আছেন, আপনার কাজের একটা অভিজ্ঞতা আছে, আপনি সেখানে দুই বছর তিন বছর যদি আপনার স্টে করেন সেক্ষেত্রে আপনার একটা এক্সপিরিয়েন্স থাকে। সে আর এক্সপিরিয়েন্স যদি থাকে আপনার, তারা কারণ কারণ তারা আপনার সব পেপারস দেখবে, আপনার কোন ভিসার উপর আছেন, কোন ক্যাটাগরির উপরে কাজ করেন, আপনার সব কিছু কিন্তু দেখবে। তখন তারা বুঝতে পারবে যে আসলে আপনি একটা এক্সপিরিয়েন্স, আপনার খুব ভালো এক্সপিরিয়েন্স আছে কাজের প্রতি, বা আপনি কাজ যাচ্ছেন, আপনি যেই কাজে যাচ্ছেন সেই কাজের ভিসাও আপনার, মানে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য ভিসাটা পেতে খুব ইজি হয়ে যায়। আর যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন তাদের জন্য আসলে ভিসা পেতে একটা মানে চিন্তায় থাকতে হয় আসলে ভিসাটা কি পাবো কি পাবো না। কারণ হচ্ছে আপনি এক বছর অপেক্ষা করবেন, মিনিমাম এক বছর অপেক্ষা করবেন, বেশিও করতে হবে, বেশি অবশ্যই করতে হবে, মিনিমাম এক বছর আপনাকে অপেক্ষা করতে হবে। এক বছর পর আপনি জানতে পারবেন যে আসলে আপনি ভিসা পাবেন কি ভিসা পাবেন না। কারণ হচ্ছে এটা হচ্ছে লং প্রসেস, আর হচ্ছে আপনাকে অপেক্ষা করতে হবে। এক বছর পর আপনি যদি জানেন যে আপনি ভিসা পাবেন না, সে কিন্তু আপনার জন্য অনেক বড় একটা ব্যাপার, অনেক বড় একটা লসের ব্যাপার, অনেক অনেক কিছু। এগুলো আসলে আপনি আশা, আপনি একটা যে আশা নিয়ে আপনি আশা বুনছিলেন মনের মধ্যে, সে আশাটা কিন্তু ভেঙে যাবে। তো সে সব কিছু মিলে আপনাকে বুঝে শুনে আপনার ফাইল জমা দেবেন। আপনারা যার কাছে জমা দেন না কেন, আপনারা নিজে কিছু জানবেন, আপনারা কিছু জানার চেষ্টা করবেন, আপনার কিছু নিজের কিছু জ্ঞান অর্জন করবেন। আপনার যে ব্যাপারে জানতে চাচ্ছেন, যে ব্যাপারে যাচ্ছেন বা আপনি কি করতে চাচ্ছেন, আপনাকে অবশ্যই কিন্তু আপনার বেসিক কিছু নিজের জ্ঞান অর্জন করে তারপর সামনে সামনে আগাবেন। আপনি যার মাধ্যমে, যে এজেন্সির মাধ্যমে জানবেন, আপনি আগে বেসিক কিছু আপনার জ্ঞান অর্জন করবেন, তারপর আপনার সামনে আগাবেন। আপনার মন চাইতেছে আপনি ইউরোপ চলে যাবেন, আপনার সামনে হাজার হাজার অপরচুনিটি নিয়ে আসতেছে অনেকে, আপনাকে অনেক অনেক সুযোগ সুবিধা দেখাইতেছে, আপনি ঠাস করে ঢুকে গেলেন, ওই জায়গায় ফাইল জমা দিলেন। আপনার এই ভুল করবেন না। আপনাকে কিন্তু অবশ্যই কিছু বেসিক্স, কিছু নলেজ গ্যাদার করবেন, তারপর আপনার সব ফাইল জমা দিবেন। এটা আপনার যার কাছে দেন। তো আজকে ভিডিও যে ব্যাপারটা আপনি আলোচনা করলাম সেটা হচ্ছে, আপনারা যারা বাংলাদেশ থেকে পারমিট পাইছেন আপনারা একটু অপেক্ষা করেন, আশা করি আগামী এক মাসের মধ্যে ভালো কিছু শুনতে পাবো, ভালো একটা রেজাল্ট আশা করি আমাদের কাছে আসবে। আমরা নেগেটিভ চিন্তা করবো না, আশা করি ভালো কিছুই হবে। আর হচ্ছে যারা নতুন ফাইল জমা দিবেন বাংলাদেশ থেকে, তারা অবশ্যই মাথায় রাখবেন এটা একটা লং প্রসেস, আপনার মিনিমাম এক বছর অপেক্ষা করতে হবে। এক বছর পরে গিয়ে হয়তো আপনার রেজাল্ট জানতে পারবেন ইয়েস অর নো, আপনি কি ভিসা পাবেন কি ভিসা পাবেন না। এম্বাসি, এটা এম্বাসি ফেস করার পর, এম্বাসি ফেস করতে মিনিমাম আপনাকে এক বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো যারা এই ব্যাপারগুলো আপনার আপনাকে প্রশ্ন করেছেন, আশা করি আপনারা আমার প্রশ্ন, আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমার ভিডিওর মাধ্যমে পেয়েছেন। তো আপনারা একটু অপেক্ষা করেন, আশা করি ভালো কিছু হবে। কারণ হচ্ছে ধৈর্য ফল আসলে খুব ভালো হয়। তো ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ভালো কিছু অপেক্ষা আমরা রইলাম। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।